শশাকে কখনো গ্রেট করে এভাবে তার জুসটা বের করে তারপর সেটা দিয়ে recipe বানিয়ে দেখেছেন? গরমকালে শশার এই রেসিপিটা আপনার কিন্তু মনও ভরাবে, প্রাণও জুড়িয়ে দেবে। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি একটা বড় সাইজের শশা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুটো বা তিনটে শশাও এভাবে খোলা ছাড়িয়ে সাইড দুটো ফেলে দিয়ে গ্রেট করে নিতে পারেন। যতজন মেম্বার সেই বুঝে শশাটা গ্রেট করে নেবেন। তারপরে পুরো শশাটা গ্রেট করা হয়ে গেলে শশাটাকে এরকমভাবে হাত দিয়ে চিপে তার জুসটা বের করে নেবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে পুরো চিপে চিপে জুসটা বের করে নিলাম। এই জুসটা কিন্তু ফেলবেন না, এটা জানেন তো স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আপনি এটাকে খেয়েও নিতে পারেন কিংবা এটা বরফ ট্রেতে দিয়ে জমিয়ে মুখের জন্য কিন্তু ইউজ করতে পারেন, ভীষণ ভালো উপকার দেবে। এবার আমি যে শশাটা নিয়েছি রস চেপে বের করে শশাটার ভেতর 2 চামচ মেয়োনিজ দিলাম, 1 চামচ দিলাম চিলি ফ্লেক্স, দিলাম ওরিগ্যানো। এবার আমি দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। নুন চাইলে দিতে পারেন, কিন্তু মেয়োনিজে যেহেতু অল্প নোনতা নোনতা থাকে আমি সেই জন্য নুনটা এখন অ্যাড করলাম না, পরে টেস্ট করে যদি লাগে তো একটু নুন দিয়ে দেবো। তো ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। এটা দিয়ে কি বানাবো জানেন? একটা কোল্ড কাট sandwich, যেটা কিন্তু অসাম খেতে হয়। দেখুন আমি একটু নুন দিলাম, কারণ একটু নুনের দরকার আছে, যেহেতু শসাটা আমি জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপর এই মিক্সারটা আমি ব্রেডের উপর রেখে sandwich বানিয়ে নেব। তো প্রথমেই আমি ব্রেডের চারটে সাইড ভালো করে কেটে নিচ্ছি। আপনারা যদি ব্রেডের সাইড পছন্দ করেন তাহলে ব্রেডের চার ধার না ফেললেও চলবে। এটা সত্যি ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু টোস্টও করতে হবে না, গ্রিলডও করতে হবে না। এইভাবে এটাকে বানিয়ে একটু ফ্রিজে রেখে খাবেন। আমি বলতে পারি এটা কিন্তু আপনারা ভীষণই ভালোবেসে ফেলবেন। তো দেখুন আমি এবার এই শশার মিক্সারটা যেটা মেয়োনিজ দিয়ে বানিয়েছিলাম একটা ব্রেডের উপর রেখে আর একটা ব্রেড দিয়ে চেপে sandwich বানিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা sandwich রেডি করে নেওয়ার পর আমি এটাকে কাট করে নেব। তারপর এটা ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ। এটা চিল্ড খাবেন না, একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগবে, মানে যেটাকে বলে কোল্ড। তো এটার নাম হচ্ছে কোল্ড কাট sandwich, যেটা কিনা শশা দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন খুব কম ইনগ্রিডিয়েন্টসে কত সুন্দর একটা sandwich রেডি হয়ে গেল। ব্রেকফাস্টের জন্য কিন্তু দুর্দান্ত, এই গরমে তো ভীষণই ভালো লাগবে আর আপনার শরীরও কোনো ক্ষতি করবে না। গরমে শশা খাওয়া যে কত উপকারী সেটা কিন্তু আমরা সবাই জানি। আর বাচ্চাদের শশা এভাবে দিলে তারা কিন্তু এই স্যান্ডউইচটা সত্যিই ভীষণ ভালোভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone. Thanks for watching my video.